তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালোই আছো। তো আমরা আজকে সকাল সকাল স্নান টান করে পৌঁছে গেলি আজকে ষাঁড় দেবতার মন্দিরে। তো পৌঁছিবার সঙ্গে সঙ্গে ভাগনা এখানে দক্ষিণাগুলো বাড়িকাই দিয়েছে, তিন চারবার গুনছে ভাগনা যাতে একটাও নোট না বেশি চলে যায়। তারপরে তিন চারবার গুনার পরে ভাগনাকে দেখছি পূজারির হাতে তুলে দিল টাকাগুলা। তো তারপরে পূজারিদা আমাদের গুনতে শুরু করে দিল টাকাগুলাকে। তো দেখছি একটা নোটও যাতে কম না হয়, না হলে অনেক কিছু গড়বড় হয়ে যাবে, আমাদেরকে এখান থেকে ঘর ঘুরে যেতে হবে। এতগুলো টাকা দেওয়ার পরেও পূজারিদা বলছে কম আছে, আর বাকিটা তুমি গুগল পে করে দাও। বাবা রে, কি বলবো আমি, এতগুলো নোট দিলি তাও বলছে কম আছে। তারপরে এইখানে গৌতম ভাই গুগল পে করে দিল। এবে এবে শূন্য কত দিলি বল না। ভাগনাকে যেই মিঠাই ডাব্বাটা ধরাই দিল, তো ভাগনা সুবুর হইল না, খুলে করে দেখতে লাগাই দিল। ভাগনা বলছে মিঠাই আছে না আলু আছে দেখতে হবে, নাহলে মনে মিলবে না। আজ গৌতম ভাইয়েরও অনেক ফুর্তি, দুটো আঙ্গুলি বাড়াই করে আমাকে দেখাই দিল, কি ইশারা দিল আমি বুঝতে পারছি না। এখানে দেখো গৌতম ভাইকে কি করছে, একবার ছুঁয়ে দেখছে, একবার লাড়িয়ে দেখছে লেন্সটার দিকে। ভাই ঠিকই আছে, কোনো গড়বড়ি হয় নাই। তারপরে ভাইকে একটা ফ্রি কভার দিয়ে দিল, বলছে অরিজিনাল বলা আছে, বলছে কোনো কিছুই হবে না। তারপরে আমি ভাইকে বলছি আমাদের যখন সব কিছু হয়ে গেছে তো আমরা তাহলে বাজ বাজনা বাজাই করে বিদায় করে দাও, আর কি দরকার অত লেট করার আছে, আমরা সকাল থেকে কিছু খাই নাই ভাই, হাত পা সব শুকাই নিয়েছে। তারপরে আমরা বেশি না দেরি করে একটা হোটেলে চলে গেলি। তো গৌতম ভাই বলছে এখানে ধোসা খাবো, তো আমিও বলছি খাতে হবে নাইলে ভাই শুকাই যাবো। তো ফটাফট আমাদের ধোসাও আছে গেল, তো গরম গরম পুরো আছে। তো আমরা বলছি বেশি না দেরি করে পুরো চলো ফটাফট খাই লিবো চলো, তারপরেই বাইরাবো। কেননা এদিকে আমাদের যাওয়ার জন্য অনেকটা রাস্তা আছে আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো বাইরে দেখো, তো আমরা ফটাফট এখানে তাহলে খাওয়া দাওয়া করে আর বিলটা পে করে আর এদিকে বাইরে বাইরে করে যেমনি দেখছি পুরো একদম আধার হয়ে গেছে। আস্তে আস্তে ভাগনাকে একটা দোকানে পুরো জামা প্যান্ট পছন্দ এসে গেল। তো ভাগনা বলছে আমি ওইখানে একটা দেখবো জামা, তো চলো। তো আমরাও ফটাফট বলছি চো তাহলে দেখবি তো চো। তারপরে এখানে ভাগনাকে অনেকগুলো দেখাইলো, চেক প্রিন্ট সাদা হোয়াইট সব দেখাইলো। তো ভাগনা দেখছে এখানে পছন্দ করছে, আর এখানে দেখছে ভয়েস ভাইকে মানে এমন নাটক করছে কেলাই কি বুঝাবো, মানে ইহেই চলেছে একলা, আর আমরা কেলা যেমন সেই ঘোড়া গাড়িতে চাপে করে আসিছি, মানে কোথায় শালা দু কিলোমিটার চলেছে তো এখানে ঘুমাই দিয়েছে। তারপরে আমরা ভাগনার পছন্দ নাই হতে আমরা এখান থেকে বাইরে গেলে দেখতে পাচ্ছি পুরো সন্ধ্যা হয়ে আসছে। তো যাইতে আমাদের আরও দু তিন কিলোমিটার বাকি আছে। তো তোমরা ভাবছো ভাই টেম্পু করে কিনে চলে যাও না, ভাই কি বলবো সব কাঙ্গাল হয়ে গেছে, টেম্পু কোথায় করবো। তো ফাইনালি আমরা রুম পৌঁছে গেলি, আর রুম পৌঁছিবার পরেই আমাদের ষাঁড় দেবতার ক্যামেরা টেস্টিং চালু করে দিয়েছি। তো আজকের আমাদের সুপারস্টার মিঠুন দা, তো দেখতে পাচ্ছ আমাদের মিঠুন দা এদিকে রেডি হয়ে গিয়েছে নাচবার জন্য। গইয়া মে কসি কসাইয়া মারে লো টপা টপ টপ, হিলাও হিলাও মিঠুন দা, আরো হিলাও আরো হিলাও, হিলছেই নেই লড়া কোমরটা তোমার হিলছেই নেই, আরো হিলাও।